আমাদের মেয়েদের দিন শুরু হয় রান্না দিয়ে আর দিন শেষও হয় রান্না দিয়েই। এই কথাটা কেন বললাম, কারণ সকালে উঠে আমরা প্রথম যে কাজটা করি নাস্তা রেডি করি, আর রাতের বেলা কি করি খাওয়া দাওয়ার আয়োজন করে সবাই খাওয়া দাওয়া করে তারপরে সব কিছু গুছাই গাছাই ঘুমায় পড়ি। এই হচ্ছে আমাদের কাজ। তো যাই হোক, মানে যারা হাউস ওয়াইফ আছে, তা আমিও সেরকম সকাল সকাল আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তা আমি হচ্ছে এখন নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে ডিম পোচ করেছি। ডিমটা নর্মালি আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে খাই, বাট আজকে মনে হলো যে একটু এভাবেই খাই, কুসুমটা আস্ত রেখে। আর আহমাদের বাবা হচ্ছে বাহির থেকে পরোটা নিয়ে এসেছে, ডিম পোচ সাথে পরোটা আর হচ্ছে চা। এটা হচ্ছে উইকেন্ডে বা অফ ডেতে চাটা হচ্ছে ম্যান্ডেটরি, এটা থাকতেই হবে। তো যাই হোক, আমার চাটা আগেই তৈরি করা হয়ে গেছে। আমি এখানে ডিমটা খুব অল্প হিটে রান্না করে নিচ্ছি, কারণ ডিমটা একটু সফট রাখবো, না হলে আহমদ আবার খেতে চায় না, আর কুসুমটা যেন একদম গলে টলে না যায়, এই জন্য আর কি এই ব্যবস্থা। তো চাটা আমি প্রয়োজন মতো ঢেলে নিচ্ছি। আহমাদের কাপে একটু কম দিয়েছি, কারণ ও ছোটো মানুষ, চাটা খুব একটা পছন্দ করে না, এই আর কি। আর বাকি দুটাতে ভরে ভরেই নিচ্ছি। আমার কেন জানি না মিষ্টি খুব একটা পছন্দ, তবে আমি কেন জানি চাতে আর শরবতে একটু বেশি চিনি খাই। এটা আসলে এক একজনের প্রেফারেন্স এক এক রকম থাকে। তো যাই হোক, আমি চাটা নিয়ে নিয়েছি। আর আমি যখন শুধুমাত্র আমাদের জন্য চা তৈরি করি তখন আমি চিনিটা আগেই দিয়ে দিই। আমার মনে হয় যে এতে করে চিনির যে পানিটা থাকে সেটা টেনে যায়, খেতে ভালো লাগে। আর নর্মালি যখন আমার শ্বশুর শাশুড়ি সহ সবার জন্য বানাই তখন আমি চিনিটা আগে দিই না, সেটা পরেই দিই। আমার কাছে মনে হয় চিনিটা পরে দিলে একটু পানসে পানসে লাগে। তো যাই হোক, এক একজনের টেস্ট এক এক রকম। তো আমি আজকে হচ্ছে দুপুরে রান্না করব chickenbiryani, আর হচ্ছে সাথে টুনা কাবাব করব, ক্যানের টুনা দিয়ে। ক্যানটা অনেক দিন ধরে পড়ে আছে, ভাবছি কি করব, খাবো কি খাবো না, খাবো কি খাবো না, আর সময় সুযোগও হয় না, আমার বাচ্চাগুলো এত বেশি অসুস্থ থাকে, সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না। তো আজকে ভেবেছি যে টুনার কাবাব করব আর বিরিয়ানি রান্না করব, সাথে রেসিপিটা আপনাদের সাথে শেয়ারও করে নিব। খুবই সিম্পলভাবে আমি তৈরি করি। আর এখানে এই যে আমার ডিমটাও পোচ করা হয়ে গেছে, সাদা সাদা আছে, আর কুসুমটাও আস্তই আছে। তো এখানে আমি হচ্ছে এখন আস্তে আস্তে নাস্তাটা নিয়ে যাব, নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর ওই যে পরোটা, এখানে আছে পাঁচটা পরোটা।
তো এটা হচ্ছে বাজার সদাই, মানে আজকে বাজার করা হয়েছিল। এখানে হচ্ছে মুরগি, এই মুরগিগুলো আমি কেটেছি, কেটে এখন রেখে এদিকে আমি আলু সেদ্ধ বসাই দিছি টুনার কাবাবের জন্য। টুনার কাবাবটা আমি যেভাবে বানাবো আমি আপনাদের সাথে সেটা শেয়ার করবো। এখানে অলরেডি আমার বিরিয়ানিটা রান্না করা শেষ। নর্মালি বিরিয়ানির সাথে আমরা ডিম সেদ্ধটা খাই, তো আজকে মনে হলো যে একটু টুনার কাবাবটা খাই, ভালো লাগবে হয়তো বা। তো এই যে আহমাদ আর আহমাদের বাবা হচ্ছে এখন নামাজে যাচ্ছে। তো এই সিনটা আমার খুবই ভালো লাগে সবসময়, তারা বাপ ছেলে যখন একসাথে মসজিদে যায়। তো এখন চেষ্টা করি আহমাদকে একটু পাঞ্জাবি পরায় পাঠানোর জন্য, যদিও সে মাঝে মাঝে আমার কথা শুনে আর মাঝে মাঝে শুনে না। যখন শুনে তখন তো পড়াই দিই, আর যখন শুনে না তখন আর কি করার, ছোটো মানুষ। তো এই যে আমি এখন একটা ক্যান নিয়ে নিয়েছি, একটা ক্যান দিয়ে বেশ অনেকগুলো কাবাব তৈরি করা যায়। আর বাকি জিনিসগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সব কেটে নিয়েছি আমি পরিমাণ মতো করে। আর হচ্ছে এখন টুনার can থেকে ফিশটা বের করে একটু ধুয়ে নিব, যেহেতু ভিনেগারে ডুবানো থাকে তাই আমি একটু ধুয়ে নিব। আপনারা অনেকে অবশ্য ধোয় না, বাট আমি ধুই, ধুয়েই খাই। আমি যত মানুষকে দেখেছি ধুয়ে খাই দেখেছি, আবার কিছু কিছু মানুষের কাছে শুনেছি যে না, তারা এই ভিনেগারটা সহই খেয়ে ফেলায়। এক একজনের টেস্ট এক এক রকম। তো আমি এটাকে খুব ভালো করে ধুয়ে নিব পানি দিয়ে, কচলে কচলে একদম, এতে করে একদমই ভিনেগারের ফ্লেভারটা চলে যাবে আমার মনে হয় আর কি। আমি এভাবে করি, আর আমি যে রেসিপি দেখে শিখেছি সেখানেও এই প্রসেসটাই দেখেছি কি। তো যারা যারা কাবাবের রেসিপিটা জানেন তারা তো আলহামদুলিল্লাহ জানেনই, আর যারা জানেন না তারা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে শিখতে পারবেন আশা করছি কিভাবে খুব ঝটপট অল্প কিছু উপকরণ দিয়ে এত মজাদার একটা কাবাব তৈরি করা যায়। আমি অবশ্য চিকেন কাবাবটাও সেম প্রসেসেই তৈরি করি, ভালোই লাগে খেতে। শুধু জালি কাবাব বা শামি কাবাব সেটা ডিফারেন্ট, সেটার রেসিপি আমরা মোটামুটি সবাই জানি। তো আজকে এই সিম্পল ওয়েতে টুনা কাবাবের রেসিপিটা আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি। আর এইভাবে সেম প্রসেসে আপনারা চিকেন কিমা দিয়েও চিকেন কাবাব তৈরি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে নিংড়ে নিচ্ছি পানিটা, একদমই কোনো ধরনের পানি আমি এখানে রাখবো না। খুব ভালো করে কচলে কচলে ধুয়ে এভাবে পানিটা ঝরিয়ে নিব। তো আমি অনেক সময় করে কি স্টেইনারে রেখে দেই, চেপে চেপে পানিটা ফেলে দেই, কিন্তু আজকে আমার সময় নাই তাই আমি এভাবেই করছি। যেহেতু বাপ ছেলে নামাজে চলে গেছে, মেয়েটাও একটু ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে ঝটপট করে রেডি করে ফেলি, আর ওরা আসলে যেন আমি গরম গরম ভেজে দিতে পারি। আর এই কাবাবটা যে কোনো কাবাবই আমার মনে হয় একটু গরম গরম খেতে পারলে বেশি টেস্টি লাগে, ঠান্ডা হয়ে গেলে যেন একটু কেমন লাগে। তবে এটা শুধু যে কাবাবের ক্ষেত্রে তা না, যে কোনো খাবার যখন আপনি একটু গরম গরম ফ্রেশ ফ্রেশ খাবেন একরকম টেস্ট হবে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে টেস্টটা পুরাই চেঞ্জ হয়ে যাবে।
তো আমি এখানে এখন এটা নিয়ে নিয়েছি। এবার বাকি জিনিসগুলোর সাথে মিক্স করে নিব। এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা একসাথে নিচ্ছি। এখানে আমি হচ্ছে ডিম ইউজ করব, একটা ডিমের সাদা অংশ, একটু লেবুর রস, ভাজা জিরার গুঁড়া। আপনারা চাইলে নর্মালটাও ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপরে একটু লবণ ইউজ করব। আর ম্যাশ পটেটো মানে আলুটা তো আছেই, আলু সেদ্ধ করে আমি ওটাকে ম্যাশ করে নিয়েছি। এই হচ্ছে সিম্পল উপকরণ। এই উপকরণগুলো মোটামুটি আমাদের সবার বাসায় থাকে। আর আপনারা চাইলে টুনা ফিশ না দিয়ে অন্য যে কোনো ফিশ দিয়েও এই কাবাবটা করতে পারেন, ইনশাআল্লাহ আশা করছি ভালো লাগবে। তো আমি একে একে সবগুলো উপকরণ মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপরে খুব ঝটপট করে তৈরি ফেলবো করে ফেলবো আমার মজাদার টুনা মাছের কাবাব। তো এখানে সামান্য আদা, রসুন আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আদা রসুন তো সব কিছুতেই লাগে, একটু গুঁড়া মরিচও দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ডিম, ডিমটা কুসুম সহ ফেটাই নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি। একটা ডিমই দিয়ে দিয়েছি আমি। আর আপনারা আস্তে আস্তে ডিমটা দিবেন, এতে করে ডিমের কতটুকু লাগবে সেটা বুঝতে পারবেন। আমি একসাথে দিয়ে দিয়েছি, আমার মানে বুঝতে পেরেছিলাম যে এতটুকুই লাগবে, যেহেতু আগেও তৈরি করেছি। তো আপনারা যারা নতুন আছেন তারা অল্প অল্প করে ডিমটা মিক্স করবেন। তো এখানে আমি একটা প্যান বসাই দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি তেল। খুব একটা তেল দিব না, অল্প তেলেই করব। নর্মালি আমরা কাবাবটা তো একদম ডুবো ডুবো তেলে করি, বাট আমি ডুবো ডুবো তেলে করব না, এটা অল্প তেলেই বেশি টেস্টি মনে হয়েছে আমার কাছে, তাই আমি হচ্ছে অল্প তেলেই করব। আর বোতলের তেলও শেষ, নতুন তেলের বোতলটা খুলতে হবে। আসলে মাসের শুরুটাই এভাবে যায়, এটা করো সেটা করো করতে করতে এটা করি তো সেটা হয় না, অনেক কিছু তো ভুলেই যাই। তো এই যে আমি এখানে এখন এটাকে এভাবে করে কাবাবের শেপ করে নিচ্ছি। অনেকে বলের মতো করে ভাজেন, তো বলের মতো করে ভাজলে হয় কি তেলের পরিমাণটা বেশি দিতে হয়। তো আমি যেহেতু অল্প তেলে করব তাই আমি এরকম শেপ দিয়েছি। এরকম শেপ দিয়ে প্রথমে আমি হচ্ছে সবগুলো তৈরি করে নিব, এরপরে হচ্ছে আমি আস্তে আস্তে ফ্রাই করব। এতে করে আমার সুবিধা হয়। অনেকে দেখি যে তৈরি করে আর ভাজে, তৈরি করে আর ভাজে, বাট আমি কেন জানি আগে সব তৈরি করে নিই তারপরে ভাজি। এক্ষেত্রে আমার মনে হয় যে মানে প্রবলেম হয় না। অন্য সময় দেখা যায় যে যদি আমি একটা বানাই দিলাম তেলে, আরেকটা বানাইতে বানাইতে অনেক সময় এটা হয়ে যায়, আবার পুড়েও যায়, এই আর কি। মানে আমি এভাবে ম্যানেজ করতে পারি, তো আপনারা যদি সেভাবে ম্যানেজ করতে পারেন করবেন, আমার কোনো প্রবলেম নাই। আপনাদের যেভাবে কাজ করতে সুবিধা হয় সেভাবেই করবেন। তা আমি এখানে সাতটার মতো কাবাব দিয়ে দিয়েছি, আর বাকিগুলো পরে দিব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো কাবাব হচ্ছে। আপনারা ফ্যামিলি মেম্বার অনুযায়ী আমার মনে হয় যে ছোটো ফ্যামিলি হলে একটা ক্যানেই হয়ে যাবে এক বেলাতে, আর বড় ফ্যামিলি হলে দুটো লাগতে পারে। তো এই যে আমি এখন হচ্ছে কাবাবগুলো উল্টে দিচ্ছি। আমার এক পাশটা খুব সুন্দর গোল্ডেন ব্রাউন, গোল্ডেন ব্রাউন মানে লালচে টাইপের একটা কালার হয়েছে, আমার খুবই ভালো লাগছিল দেখতে। আসলে কাবাবের কালার এটা খুব ভালো লাগে, এর থেকে হালকা হলেও ভালো লাগে না, আবার বেশি কড়াকড়ি হয়ে গেলেও ভালো লাগে না আর কি আমার কাছে। তা আপনাদের যার যেরকম প্রেফারেন্স সে সেভাবেই তৈরি করবেন। আমি কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। তো আমার মোট কাবাব হয়েছিল বারোটার মতো। তো আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের খাবার, আলহামদুলিল্লাহ, বিরিয়ানি আর কাবাব, সাথে সালাদ। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিব, কারণ এই লোভনীয় খাবারটা এখন খেতে হবে। তো সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, আর এই মজাদার কাবাবটা তৈরি করে সবাই খান। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।